হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালোই আছেন। Birds lover three পরিবার থেকে আমি মোহাম্মদ শফিউল্লাহ আহমেদ শুভ আপনাদের সবাইকে শুভেচ্ছা। আজকের টপিক হচ্ছে অনেক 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 গুরুত্বপূর্ণ একটা টপিক। যে কোনো পাখির মাসিক যে ব্রিডিং কোর্সটা করাইতে হয়, ভিটামিন ক্যালসিয়াম যে খাওয়াইতে হয়, সেটা আপনারা কিভাবে খাওয়াবেন, এবং এই টপিকটা অনেক গুরুত্বপূর্ণ। যে কোনো পাখি, লাভবার্ড বলেন, ককাটেল বলেন, জেব্রাফিন্স বলেন, অস্ট্রেলিয়ান রিং ঘুঘু বলেন, অস্ট্রেলিয়ান ঘুঘু বলেন, ডায়মন্ড dove বলেন, বাজিকা, জেব্রাফিন্স, সব তো সব পাখির একই মেডিসিন, সবগুলোকে একইভাবে খাওয়াইতে হয়, আমিও খাওয়াই। তো অনেক ব্রিডারে এরকম ভিডিও বানাচ্ছি, কিন্তু আজকের টপিকটা আমি এ টু জেড বুঝাবো। সেজন্য আগে থেকেই বলে বলে রাখি, টানে টানে দেখবেন না, স্কাইপ করে দেখবেন না, কিছুই বুঝবেন না, আপনারই ক্ষতি হবে। এবং অনেক গুরুত্বপূর্ণ একটা টপিক। তো এই বক্সের ভিতরে আমি সংরক্ষণ করি, আপনারাও এইভাবে ও মেডিসিনগুলো এই বক্সের ভিতরে রাখবেন, তাহলে অনেকদিন থাকবে এবং ভালো থাকবে। শুষ্ক, এই বক্সটার ভিতরে শুষ্ক জায়গা থাকে, তো প্রত্যেকটা মেডিসিনের প্যাকেটেই বলা হয় শুষ্ক জায়গায় রাখতে। তো এ টু জেড আজকে আলোচনা করব, কেউ টানে টানে দেখবেন না। যারা পুরাতন তারা তো জানেনই, হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি দিয়ে আমি ভিডিও বানাই। তো যাই হোক, অনেক গুরুত্বপূর্ণ একটা ভিডিও। তো আমরা ওষুধগুলো বাইর করি। তো যে কোনো পাখিকে কীভাবে আপনারা মাসিক মেডিসিন কোর্সটা করাবেন, সো আমরা এই ওষুধগুলা এখান থেকে বার করি। এখানে আমি তো রাখি, আপনারা তো সবাই জানেনই। সো এই কয়েকটা ওষুধ আপনাদেরকে কিনতে হবে, তো এক এক করে কিনতে হয়, তো আপনারা কিনে নেবেন পরে। তো এটা আমরা নিচে রাখে দিই, এবং সিনিসটা সিনিসটাও আপনারা কিনে নেবেন। তো সিনিসটাও আমি দেখাই দিচ্ছি আপনাদেরকে। সো একটা দুইটা, সব ওষুধগুলোই আমি আনছি, হ্যাঁ, একটা দুইটা তিনটা চারটা পাঁচটা ছয়টা সাতটা আটটা ওষুধ মোট। তার মধ্যে একটা হলো জ্বরের ওষুধ ইনরোসেন, তো আপনারা সবাই জানেনই, এটা হলো জ্বরের ওষুধ, এটা হলো ইনরোসেন। তো এটা জ্বরের জন্য খুব ভালো কাজ করে, তো এটা আপনারা খাওয়াবেন। তো এটা তো জ্বরের ভিডিওটা দেখলে বুঝে যাবেন, তো এটা নিয়ে আলোচনা করলাম না। মাসিক যে ক্যালসিয়াম ভিটামিন কোর্স করা যায়, এটা জ্বর যে কোনো পাখিকে খাওয়াতে পারবেন, পাঁচ দিন খাওয়ালে সুস্থ হয়ে যায়। জেব্রা ফিঞ্চকে তিন দিন খাওয়ালে সুস্থ হয়ে যায়, ঘুঘুকেও পাঁচ দিন, বাজিকাকেও পাঁচ দিন, ককাটেল লাভবার্ডকেও পাঁচ দিন, ঠিক আছে। তো ইনরোসেন ওরাল সলিউশন গ্রুপ, ঠিক আছে, যারা ইন্ডিয়ান আছেন এটা আগে বলে দিছি, ইন্ডিয়ান যারা আছেন oral solution ten percent W W, এখানে লেখা আছে, ঘোলা দেখাচ্ছে। যাই হোক, আমি পরে দেখাই দিচ্ছি ভিডিও শেষে প্রত্যেকটা ওষুধ ভালোভাবে আমি দেখাই দিব, তাই বলে ভিডিও শেষে টানে চলে যাবেন তা না, এখানে অনেক গুরুত্বপূর্ণ কথা আছে। তো এটা হলো জ্বরের ওষুধ। আর এটা হলো ই-সেল, ই-সেল তো জানেন প্রজনন ক্ষমতা বৃদ্ধি করে, কোনটা কি ব্যবহার সেটাও আপনাদেরকে আমি বুঝাই দিচ্ছি, কোনটার ব্যবহার কি। হ্যাঁ, তো এটা হলো ক্যালপ্লেক্স, ক্যালসিয়ামের ঘাটতি পূরণ করে স্কোয়ার কোম্পানির। আর এটা হলো অ্যামাইনোভিট, অ্যামাইনো অ্যাসিডের ঘাটতি পূরণ করে। এটা হলো জিঙ্ক, জিঙ্কের ঘাটতি পূরণ করে। এটা হলো লিভার টনিক, লিভার ভালো রাখে এবং এক্সট্রা পাওয়ার দেয়, ঠিক আছে।
আর এটা হলো A to Z vitamin, multivitamin, এখানে এ থেকে জেড পর্যন্ত সব ভিটামিন আছে, এটা আপনাদের লাগবেই। আর এটা হলো ডাই ডাইস টাইম, ডাইস টাইম এটা হলো এটা হলো মানে ইন্ডিয়ান যারা আছেন তারা এর পরিবর্তে নিপোটিন আছে, নিপোটিন ইউজ করবেন। এটা হলো খাদ্য হজম করতে সাহায্য করে এবং ডায়রিয়া হলেও এটা দেওয়া যায়। আর ট্যাম করার ক্ষেত্রে খাবারে মিশিয়ে এটা খাওয়াইতে হয়। তো যাই এমনি পাখিকেও আপনারা এটা দিতে পারবেন, এটাও অনেক ভালো একটা ওষুধ। ও তো এটাও অনেক ভালো একটা ওষুধ, মানে এটাও ডিম পাড়তে সাহায্য করে। তো আমি পরে এটা দেখাচ্ছি পিছনের ক্যামেরা দিয়ে। কিন্তু এখন মূল আলোচনা হলো, আপনারা প্যাকেটের ভিতরে একটা কাগজ থাকে, ওটা আপনারা পড়ে নেবেন, ওখানে লেখা আছে কোনটা কিভাবে ব্যবহার করবেন, এই কাগজটাতে লেখা থাকে, হ্যাঁ, প্রত্যেকটা প্যাকেটের ভিতরে। তো দামগুলো আমি দেখা দিচ্ছি পরে, তো ভিডিও শেষে। তো সিরিজটা কিনে নেবেন। তো সাধারণ একটা আমি নিয়ম বলি, সেটা হচ্ছে আপনারা আপনাদের মতো পরিমাণ মতো দিবেন। এখন সবার ক্ষেত্রে যেটা আমি বলি, এক লিটার পানিতে এক মিলি নেবেন, প্রত্যেকটা ওষুধ একই নিয়ম। এটাও এক লিটার পানিতে এক এক লিটার পানি নেবেন, নিয়ে প্রত্যেকটা ওষুধ একসাথে খাওয়ানো যায়, শুধু জিঙ্কটা আলাদা খাওয়াইতে হয়, জিঙ্ক এদের সাথে খাওয়ানো যায় না। তো জিঙ্কও এক লিটার পানিতে এক মিলি নেবেন। আপনারা প্রত্যেকটা ওষুধই এক লিটার পানিতে এক মিলি, এক লিটার পানি এগুলো সব একসাথে খাওয়াইতে পারবেন। হ্যাঁ, এই যে দুই দুই চার পাঁচ ছয়টা ওষুধ একসাথে খাওয়ানো যায়, শুধু জিঙ্কটা আলাদা। তো এক এক মিলি এক মিলি এক মিলি ছয় ছয় মিলি নিলেন ছয়টা ওষুধ থেকে, এক লিটার পানিতে মিশায় পাঁচ দিন খাওয়ালেন শেষ। আর এটা আলাদা পাঁচ দিন খাওয়াবেন শেষ, এক লিটার পানিতে এক মিলি। আর প্যাকেটের গায়ে লেখা আছে, আপনারা ওই হিসাব করে আপনারা যদি এক লিটার পানি প্রতিদিন মিশাবে, আপনার যদি একটা পাখি থাকে এক জোড়া, তাহলে প্রতিদিন মিশাবেন, প্রতিদিন অনেকগুলা ওষুধ ফালাইতে হচ্ছে আপনার। এক লিটার পানি থেকে তো অল্প পানি লাগবে আপনার। আর অনেকের যারা বড় ব্রিডার অনেকগুলা পাখি, তো তাদের তো এক লিটার পানি লাগবেই। তো আমি এক লিটার পানিতে মিশাই, আমার সব কেজে কেজে দিয়ে দিই। তো আপনারা হিসাব করে যে আপনার এক জোড়া পাখির জন্য কতটা লাগবে সিরিঞ্জে হিসাব করে আপনারা হিসাব বাইর করে আপনারা দিয়ে দিবেন। এক মিনিটে থাকে দশটা দাগ, ঠিক আছে? তো কয়টা দাগ দিবেন আপনারা ওষুধ কিনে আপনারা বুঝে নেবেন। এখন মূল টপিক হচ্ছে ই-সেল যে ইউজ করবেন, ই-সেল কখন ইউজ করবেন। ই-সেল এটা হলো ভিটামিন ই, তো এটা হলো প্রজনন ক্ষমতা বাড়ায়। তো এটা শুধু প্রথমবার ইউজ করতে হবে, তারপর থেকে আপনারা ইউজ করবেন না। তো অনেকে প্রত্যেক মাসে মাসে ইউজ করেন, এটা কিন্তু ঠিক না, হ্যাঁ, তাহলে কিন্তু পাখি এক্সাইটেড হয়ে যাবে। সো ই-সেল প্রজনন ক্ষমতা বাড়ায়। আপনার পাখি তো ডিম পাড়া শুরু করে দিয়েছে, বাচ্চা ফুটছেও, তো আপনার পাখি তো রানিং হয়ে গেছে, তারপর আপনি ই-সেল কেন খাওয়াবেন? তারপর যদি ই-সেল খাওয়ান আপনার পাখি খারাপ হয়ে যাবে, ডিম ফুটবে না, প্রত্যেকটা ডিম ফুটবে না, অনেক সমস্যা হবে এবং পাখি বাচ্চাকে মারে ফেলবে, কারণ ওরা আবার ডিম বাচ্চা করার জন্য পাখি বাচ্চাকে মারে ফেলবে, ডিম খায় নিবে, তো অনেক সমস্যা হবে। তো ই-সেল আপনি যখন প্রথম প্রথম পাখি কিনে আনবেন, ছোট পাখি বা প্রথম ব্রিড করাবেন, তখন প্রথম মাসটা খালি ই-সেল আপনি ইউজ করবেন। যখন আপনার পাখি দেখবেন ডিম ফুটতেছে, বাচ্চাগুলো ফুটতেছে, তখন ই-সেল ফালাই দিবেন, বন্ধ করে দিবেন ইউজ করা, তখন আর ই-সেল খাওয়ানো যাবে না, কারণ আপনার পাখি তো প্রজনন প্রজনন করতেছেই, আপনি প্রজনন ক্ষমতার ওষুধ কেন খাওয়াবেন? এই জন্য বলছিলাম আজকের টপিকটা অনেক গুরুত্বপূর্ণ, পুরো ভিডিও দেখবেন, স্কিপ করে করে টানে টানে দেখলে কিছু বুঝবেন না।
সো ই-সেল খালি প্রথমবার খাওয়াবেন, তারপর থেকে ই-সেল খাওয়াবেন না। আর এগুলো আপনার চলবে, সারা জীবন চলবে, আপনার পাখি যতদিন বাঁচে থাকে ততদিন পর্যন্ত চলবে। ক্যালপ্লেক্স ক্যালসিয়াম, ক্যালসিয়ামের ঘাটতি পূরণ করবে। অ্যামাইনো অ্যাসিড, অ্যামাইনো ভিট, অ্যামাইনো অ্যাসিডের ঘাটতি পূরণ করবে, পাখির জন্য অনেক গুরুত্বপূর্ণ। জিঙ্ক খাওয়াবেন, ডিমের হার বাড়াবে এবং ডিম জমতে সাহায্য করবে। তো এগুলা খাওয়াইতেই হবে। হ্যাঁ, লিভার টনিক, লিভারের লিভার ভালো রাখে, তো এখানে লিভারের কার্যক্ষমতা বৃদ্ধি, তারপর ডিম উৎপাদন বৃদ্ধি আছে। এ টু জেড ভিটামিনটা দিতে হবে, কারণ প্রত্যেক মাসে মাসে পাখি ডিম বাচ্চা করে, তো ভিটামিনটা আপনার অনেক গুরুত্বপূর্ণ। ককাটেল, লাভবার্ড সব পাখির ক্ষেত্রে, ওই জন্য সবার জন্য একটাই ভিডিও বানাচ্ছি আমি। তো একবারে এক ঢিলে দুই পাখি, দুই পাখি, ঠিক আছে? তো সবার একই ওষুধ বারবার ভিডিও বানাই কি করব। তো এটা হলো ডাইজেস্ট টাইম, তো আপনারা সবাই জানেনই। এই এটাও খাদ্য হজম। তো এই ছয়টা ওষুধ আপনারা একবারে খাওয়াইতে পারবেন, খাদ্য হজম করতে এটা সাহায্য করে এবং ডিম বাড়তে সাহায্য করে। হ্যাঁ, এটা হলো পাখির কিডনি ভালো রাখে, অ্যামাইনো অ্যাসিড যে আছে, অ্যামাইনো ভিট, অ্যামাইনো অ্যাসিড ঘাটতি পূরণ করে, এটা খুবই ভালো ওষুধ, এটা আপনারা কিনে নেবেন। এবং লিভার টনিক, এটা লিভার ভালো রাখে। তো যাই হোক, এই ছয়টা ওষুধ আপনার চলবে, প্রত্যেক মাসে মাসে চলবে। আর ইসেলটা আপনি যখন প্রথম পাখি কিনবেন, পাখিগুলোকে রানিং করানোর জন্য আপনি ডিম ফুটতেছে না, প্রথম প্রথম পাখি পুষলে তো বাচ্চা পাখির তো ডিম ফুটবে না, অ্যাডাল্ট হবে তাও ডিম ফুটবে না। তো ই-সেল খাওয়ানোর পর তারপর যে ডিম ফোটা শুরু হবে, তারপর থেকে বাচ্চা যখন আপনার বাঁচবে তখন দেখতেছেন আপনার পাখি রানিং হয়েছে, ই-সেল আপনারা খাওয়াবেন না। ই-সেল যদি খাওয়ান আপনাদের অনেক সমস্যা হবে, ঠিক আছে? পাখিদের অনেক সমস্যা হবে এবং পাখি এগ্রেসিভ হয়ে যাবে, এক্সাইটেড হয়ে যাবে এবং পাখির শরীরে গরম বেশি আসে যাবে এবং পাখি আপনার স্টক করে মারা যেতে পারে। অনেক পাখি মারা যায় স্টক করে, ঠিক আছে, বেশি ই-সেল খাওয়াইলে। আর গরমের সময় তো ই-সেল চলবেই না, শীতের সময় আপনারা খাওয়াবেন ই-সেল। তো যাই হোক, আশা করি আপনারা বুঝতে পেরেছেন। এবং আপনাদেরকে আমি পিছনে ক্যামেরা দিয়ে দেখাই দিচ্ছি কোনটার দাম কত, কোন কোম্পানির এবং ইন্ডিয়ান যারা আছেন তারা কিভাবে কিনবেন, এখন আমি দেখাই দিচ্ছি। তার আগে যারা পুরাতন তারা তো আমাদের পরিবারেরই একজন সদস্য, তাদের জন্য অসংখ্য ধন্যবাদ, তারা সাবস্ক্রাইব করে আছেন। যারা নতুন তাদেরকে বলতেছি, আমাদের Birds Lover three পরিবারে পাখি রিলেটেড সব সময় উপকারী ভিডিও দেওয়া হয়, একটা ভিডিও আলফাল ভিডিও না, সব পাখি রিলেটেড উপকারী ভিডিও। সো আপনারা যদি আমাদের পরিবারের সদস্য না হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের Birds Lover three পরিবারের একজন সদস্য হয়ে যাবেন এবং বেল আইকনটি প্রেস করে অল করে দিবেন পরবর্তী নতুন নতুন উপকারী ভিডিও পাওয়ার জন্য। আপনাকে যেটা করতে হবে, বেল আইকনটি প্রেস করে অল করে দিতে হবে। তাহলে অল করে দিলে কি হবে, আমরা যখন পরবর্তীতে নতুন পাখি রিলেটেড উপকারী ভিডিও আপলোড করবো, আবার আপনাদের ইউটিউব নোটিফিকেশনে চলে যাবে এবং আপনারা পরবর্তীতে দেখে নিতে পারবেন। সো যাই হোক, যারা নতুন তারা অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের পরিবারের একজন সদস্য হয়ে যাবেন। এবং আপনাদের যদি যে কোনো সমস্যা থাকে পাখি রিলেটেড, কমেন্ট বক্সেও কমেন্ট করতে পারেন। আর অবশ্যই অবশ্যই ফেসবুক পেজ এবং ফেসবুক গ্রুপে আমাদের যুক্ত হয়ে যাবেন, একই নাম Birds Lover three লিখে সার্চ দিলেই চলে আসবে ফেসবুক গ্রুপ এবং ফেসবুক পেজ। ফেসবুক গ্রুপটা আপনাদের জন্য তৈরি করা, আমি যদি পরবর্তীতে ভবিষ্যতে ভিডিও নাও তৈরি করি, আপনারা নিজেরা ডিসকাস করে করে ফেসবুক গ্রুপে আপনাদের সমস্যার সমাধান করে নিতে পারবেন। অনেক পাখি পালকরা আছে, ওখানে পোস্ট করবেন। ওখানে ধরে আপনি বাজিকার ছেলে মেয়ে চিনতে পারছেন না, আপনার বাজিকাটা ধরে নাকের ছবি তুলবেন, তুলে ফেসবুক গ্রুপে পোস্ট করবেন, আমিও রিপ্লাই দেবো এবং অন্যরাও রিপ্লাই দেবো। ওই জন্য বলতেছি অবশ্যই ফেসবুক গ্রুপ এবং ফেসবুক পেজ Birds Lover থ্রিতে যুক্ত হয়ে যাবেন এবং জয়েন হয়ে যাবেন। সার্চ দিলে চলে আসবে Birds Lover three. এবং আপনারা যদি কমেন্ট ইচ্ছা করলে আপনারা কমেন্ট বক্সেও কমেন্ট করতে পারেন, এই ভিডিওর কমেন্ট বক্সেও কমেন্ট করতে পারেন, যে কোনো পাখি রিলেটেড সমস্যার জন্য অবশ্যই আমি রিপ্লাই দেবো। তো যাই হোক, যারা নতুন এখনও যারা সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের পরিবারের একজন সদস্য হয়ে যাবেন। আর এই সব ভালো ভালো উপকারী ভিডিও আপনাদের জন্যই তৈরি করা, আপনাদের জন্যই বানাই। তো যাই হোক, অবশ্যই লাইক দিবেন। আপনারা ভিডিও দেখেন কিন্তু লাইক দেন না, ঠিক আছে? অনেকে ভিডিও দেখেন, তো সবাই একটু লাইক দেওয়ার চেষ্টা করবেন। লাইক দিলে হয় কি, ভিডিওটা ভাইরাল হবে, ইউটিউবের যে লগারিদম, তো ভিডিওটাকে ভাইরাল করে দেবে। তো অবশ্যই আপনারা লাইক দিবেন এবং লাইক দিলে আমারও উৎসাহ বাড়ে দেয়, বাড়ে যায়, বাড়ে যাবে এবং আমি পরবর্তীতে আরও ভালো ভালো ভিডিও আপনাদেরকে উপহার দেবো। সো অবশ্যই লাইক দিবেন এবং এটা অনেক গুরুত্বপূর্ণ একটা ভিডিও, অবশ্যই ভাইরাল করে দিবেন। ভিডিওটা একটু শেয়ার করবেন আপনাদের বন্ধুদের কাছে বা আপনার ফেসবুক পে ফেসবুক প্রোফাইলেও আপনারা শেয়ার করতে পারেন। সো যাই হোক, চলেন বেশি কথা না বাড়িয়ে এখন শুরু করা যাক। তো পিছনে ক্যামেরা দিয়ে এখন আপনাদেরকে দেখাবো কোনটার কী কাজ এবং কোনটা কখন আপনারা ব্যবহার করবেন। আশা করি বুঝে গেছি। ধরেন আপনার পাখি ভালোভাবে বুঝাই, আপনার পাখি ডিম দিছে আজকে, বাজিকা পাখি দিয়েই বুঝাই, ডিম দিছে আজকে, ডিমটা ফুটলো উনিশ দিনে। তো বাচ্চার বয়স যখন দশ দিন হবে বা পনেরো দিন বাচ্চার বয়স আপনার বাজিকার, তখন থেকে মাসিক কোর্সটা শুরু করবেন। সো আপনার তো ডিম ফোটা শুরু করছে, ই-সেল আপনারা দিবেন না ভুল করেও। তো আগের ভিডিওটাতে আমি ই-সেল দিতে বলছি, তখন ওটা হলো প্রথম ভিডিও, মানে আপনি পাখি প্রথম পুষতেছেন, আপনি কিভাবে রানিং করাবেন, ঠিক আছে? তো রানিং হয়ে গেছে, রানিং হওয়ার যাওয়ার পর ই-সেল দিতে হয় না। তো এই ছয়টা আইটেম ক্যালসিয়াম কোর্স করাবেন, অ্যামাইনোভিট, জিঙ্ক, লিভারটনিক, তারপর ডাইস টাইম, A to Z vitamin, এই কয়টা কোর্স করাইতে হবে পাঁচ দিন। তো পাঁচ পাঁচ দশ দিন, জিঙ্ক তো আবার আলাদা খাওয়াইতে হয়। তো পাঁচ পাঁচ দশ দিন কোর্স করাইতে হয়। করানোর পর আপনার পাখি বাচ্চা যখন আলাদা করবেন আবার ডিম পারবে, সবগুলা ডিম ফুটবে এবং আপনার পাখি যে মেয়ে ফিমেল পাখিটা সুস্থ থাকবে। আর ভিটামিন ক্যালসিয়াম কোর্স না করালে ফিমেল পাখিটা অসুস্থ হয়ে যায় এবং ওর শরীরে কিচ্ছু থাকে না, কারণ ডিম বাচ্চা করতে করতে। এই কারণেই ক্যালসিয়াম ভিটামিন কোর্সটা করানো হয়। সো এখন পিছনে ক্যামেরা দিয়ে আপনাদেরকে দেখাই দিই কোনটা কীভাবে ইউজ করবেন। সো ফ্রেন্ডস, এই যে আপনারা দেখতে পাচ্ছেন সব ওষুধগুলো এখানে রাখলাম, একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, সাতটা ওষুধ। এটা বাদ দিলে ছয়টা, এটা বাদ দিলে পাঁচটা। এই পাঁচটা আপনারা একসাথে খাওয়াবেন, হ্যাঁ, এই পাঁচটা একসাথে আর এটা আলাদা। আর যাদের নতুন পাখি পালক, অ্যাডাল পাখি কিনে আনছেন, তারা ই-সেল খাওয়াবেন, ঠিক আছে? তারা এই ছয়টা একসাথে, দুই দুই চার পাঁচ ছয়, ছয়টা একসাথে। আর যাদের পুরাতন পাখি ই ধরেন ডিম বাচ্চা করা রানিং, তারা ই-সেল খাওয়াবেন না ভুল করেও, অনেক ক্ষতি হবে, ঠিক আছে? আপনার তো প্রজনন পাখির তো ডিম বাচ্চা করতেছে, প্রজনন করতেছে, তাকে কেন প্রজনন ক্ষমতার ওষুধ খাওয়াবেন, ঠিক আছে? আর এটা হলো ইন্ড্রোসেন, তো যারা দেখতে পাচ্ছেন আপনারা এখানে লেখা আছে ওরাল সলিউশন, ঠিক আছে? এটা হলো গ্রুপের নাম, এই পুরো লাইনটা হলো গ্রুপের নাম। ইন্ডিয়ান যারা আছেন তারা পশু পাখির ফার্মেসিতে ওষুধের দোকানে যায়, এই স্ক্রিনশটটা নিয়ে নেন। তো এটা হলো রেনাটা কোম্পানির, আপনারা দেখতে পাচ্ছেন বাংলাদেশি কোম্পানি। তো এই কোম্পানির ওষুধ তো আপনারা ইন্ডিয়ায় পাবেন না, তারা এই গ্রুপটা দেখাইলেই ওষুধের ফার্মেসিতে যায়, তাহলে আপনারা এই দোকানদাররা এই গ্রুপের আপনাদের দেশি কোম্পানির ওষুধ দিয়ে দিবে। তো ইন্ডোসেন হয়ে গেল। তো এটাও আপনারা এক লিটার এক মিলি মিশাতে পারেন এবং ভিতরে কাগজে সব লেখা আছে। তো বাংলাদেশি যারা তারা দাম দেখতে চান, অনেকে কমেন্ট করেন এন্ড ভাইয়া দাম দেখান। তো এই যে আপনারা দেখতে পারেন বিশ সালে কিনলে বাইশ সাল পর্যন্ত ডেট, দুশো একচল্লিশ টাকা দাম, দুশো পঁয়তাল্লিশ টাকা নিতে দুশো পঁয়ত্রিশ টাকা নিতে পারে বা চল্লিশ টাকা। তো এটা হলো জ্বরের ওষুধ। আর জ্বরের সাথে সাথে পাখির কখনো কখনো ডায়রিয়া হয়, তখন আপনারা এইটা খাওয়াবেন, এই দুটো একসাথে খাওয়াবেন, ইন্ডোসেন আর এইটা একসাথে খাওয়াবেন, ডায়রিস টাইম। আর ইন্ডিয়ান যারা আছেন তারা ইন্ডিয়ান ভিডিওতে দেখেনি, তো ইন্ডিয়ান বড় বড় ব্রিডাররা সবাই এই নিপোটিন খাওয়ায়, তো আপনারাও নিপোটিন নিপোটিন খাওয়াবেন, ওটা অনেক ভালো ওষুধ। তো যদিও এই ওষুধটা যদি আপনাদের পছন্দ হয়ে থাকে, তো এই যে গ্রুপের নাম লেখা আছে এটা স্ক্রিনশট দিয়ে দেখাইলেই ওরা আপনাদের দেশি কোম্পানি দিয়ে দেবে। আর এটা হলো বাংলাদেশি কোম্পানি, স্কোয়ার কোম্পানি সবচেয়ে ভালো। আর এটার কাজ দেখেন আপনারা, এখানে লেখা আছে কাজ, এই যে খাদ্য গ্রহণ হার, ক্ষুধামন্দা দূর করতে, হজম ক্ষমতা বাড়াতে, লিভার কিডনি, তারপর কার্যক্ষমতা বাড়াতে, পোলট্রি উৎপাদন বাড়াতে, পোলট্রি উৎপাদন বাড়াতে, বুঝছেন কিছু? তো ডিম বাচ্চা বেশি বেশি করবে এটা খাওয়াইলে। তো যাই হোক, এখন এটা গেল, ঠিক আছে। এখন হইল প্রথমে যেটা আপনারা খাওয়াবেন জিঙ্ক, জিঙ্ক খাওয়াবেন পাঁচ দিন। সো এইটার দেখতে পাচ্ছেন আপনারা জিস-ভেট, এই যে জিস-ভেট, এই ওষুধটার নাম, বাংলাদেশি কোম্পানি, একমি কোম্পানি এটা। ইন্ডিয়ান যারা আছেন এই যে গ্রুপের নাম লেখা আছে, এই যে গ্রুপের নাম সালফেট, এই যে এইটা আপনার স্ক্রিনশট দিয়ে ফার্মেসিতে দেখাইলেই হয়ে যাবে, এই যে নিচের সাদা লেখাটা। আর এটা অন্য ইয়াদের সাথে খাওয়ানো যায় না কেন, আমি ওটা এখন আপনাদেরকে দেখাচ্ছি। আপনাদেরকে তো আমি বলছি মেনু কার্ডটা আপনারা ওষুধ কেনার পর অবশ্যই পড়ে নেবেন ভালোভাবে। এই দেখেন এখানে লেখাই আছে, সতর্কতা, জিস-ভেটের সাথে একত্রে ক্যালসিয়াম, কাপার, লৌহ ব্যবহার করা উচিত নয়। তো সেজন্য আমি বললাম জিস-ভেট আপনারা শুধু মানে কোনো ওষুধ খাবেন না, যেদিন জিস-ভেট খাওয়াবেন ওই দিন কোনো ওষুধ খাওয়াবেন না আপনারা। তো জিস-ভেটের সাথে ক্যালসিয়াম ট্যালসিয়াম খাওয়াইলে সমস্যা হবে পাখির। তো জিস-ভেট আপনারা আলাদা খাওয়াবেন, এটা খাওয়াবেন প্রথম পাঁচ দিন, তো এক লিটার পানিতে এক মিলি, এটা খাবেন প্রথম পাঁচ দিন। আর বাকি পাঁচ দিন এই ছয়টা ওষুধ খাওয়াবেন, দুই দুই চার পাঁচ ছয়টা। তো সেই ছয়টা কী কী আমি দেখা দিচ্ছি। এটা হলো পঁয়তাল্লিশ টাকা দাম, তো এটা চল্লিশ টাকা নিবে একমি কোম্পানির বাংলাদেশি। তো এটা গেল জিস-ভেট। তারপর হলো যারা নতুন তারা তো ই-সেল খাওয়াবেন, আর যাদের পুরাতন পাখি তারা অবশ্যই ই-সেল খাওয়াবেন না। আর এটার দাম দেখে নেন, ইসেলটা হলো স্কোয়ার কোম্পানির, হ্যাঁ, ওটা গেল একমি কোম্পানি। আর এটার গ্রুপের নাম হলো ভিটামিন ই প্লাস সেলেনিয়াম, আর এটা বাংলাদেশি ব্র্যান্ড, ওই যে ই-সেল লেখা, ই-সেল নাম এটার। তো এটা হলো গ্রুপের নাম ইন্ডিয়ান। এই গ্রুপ দেখে ইন্ডিয়ান যারা আছেন এই গ্রুপ দেখে অন্য কোম্পানির ওষুধ আপনারা কিনে নেবেন, কিনে ইউজ করতে পারবেন। তো ই-সেল গেল, হুম, এইটা এইটা এটা একসাথে খাওয়াইতে হবে। আর যারা যাদের পাখি রানিং তারা অবশ্যই ই-সেল খাওয়াবেন না, বারবার বলতেছি এই এক কথাটা, তাহলে আপনার পাখি নষ্ট হয়ে যাবে, ঠিক আছে। আর ডিম বাচ্চা করা, আপনার পাখি তো ডিম বাচ্চা করতেছেই, বাচ্চা ফুটতেছে, বাচ্চা যদি না ফুটতো তখন আপনি ই-সেল খাওয়াইতেন, ঠিক আছে। কিন্তু আপনার তো বাচ্চা ফুটতেছে, তাহলে ই-সেল খাওয়াই কী হবে, ঠিক আছে? তাহলে আরও পাখি মানে স্টক করে মারা যাবে আপনার পাখি, ঠিক আছে। তো আপনার বাচ্চা যদি ফুটে পাখির, তাহলে আপনি ই-সেল কেন খাবেন, প্রজনন ক্ষমতার ওষুধ কেন খাবেন? তো খাওয়ানো বন্ধ আজকে থেকে। সো এটা হলো ক্যালপ্লেক্স, এটাও স্কোয়ার কোম্পানি, সবচেয়ে ভালো কোম্পানি বাংলাদেশি। তো ইসেলটার দাম কি দেখাইছি আপনাদেরকে, তো যাই হোক আরেকবার দেখাই দিই। এই যে এখানে লেখা আছে একুশ সালে কিনলে তেইশ সাল পর্যন্ত ডেট, একশো বিশ টাকা দাম, একশো পনেরো টাকা বা একশো দশ টাকা নিতে পারে। তো ক্যালপ্লেক্স এটার দাম দেখাই দিই আগে। এটা হলো বাইশ সালে, বিশ সালে কিনলে বাইশ সাল পর্যন্ত রেট, আটাত্তর টাকা লেখা, সত্তর টাকা নিতে পারে। তো এটা হলো ক্যালপ্লেক্স, ক্যালসিয়ামের অভাব পূরণ করে, ঠিক আছে, ক্যালসিয়ামের অভাব পূর্ণ পূরণ করে। তো এখানে লেখাই আছে লেয়ার মুরগি, ক্যালসিয়াম, ফসফরাস, ভাঙ্গুর, খোসাযুক্ত ডিম, তো এগুলো এগুলো ভালো লাগে। তো আপনার পুশ করে পরে নেবেন। তো ক্যালপ্লেক্স গেল, ক্যালপ্লেক্স এই চারটা একসাথে খাওয়াবেন। অ্যামাইনোভিট, এটা হলো মূল, এটা হলো মূল ওষুধ, মেইন মেইন ওষুধ এটা, এটা লাগবেই অ্যামাইনোভিট। তো এখানে দেখতে পাচ্ছেন কই গেল, তো এটাও ওরাল সলিউশন গ্রুপ, এটা ওরাল সলিউশন গ্রুপ অ্যামাইনোভিট। তো এটাতে কি কি ভিটামিন আছে আপনারা দেখেন, পড়ে শেষ করতে পারবেন না, আপনাদেরকে দেখাই। এই দেখেন কতগুলো ভিটামিন এখানে, পটাশিয়াম ক্লোরাইড, তারপর এল, তারপর দেখেন কতগুলো ভিটামিন, দেখছেন কতগুলো ভিটামিন আছে এটাতে। তো এই জন্য এইটা হলো সবচেয়ে ভালো অ্যামাইনোভিট। তো এটা আপনাদেরকে নিতেই হবে, তো এটা আপনারা নিয়ে নেবেন। এটাও এক মিলি এক লিটার পানিতে। তো এটার দাম এখন আপনাদেরকে দেখাই দিই, বিশ সালে কিনলে বাইশ সাল পর্যন্ত রেট একশো পাঁচ টাকা লেখা, একশো টাকা নিবে। আর এটা কি কোম্পানির, এই যেখানে লেখা আছে, এটা হলো পপুলার কোম্পানির, ঠিক আছে, বাংলাদেশি। আর যারা ইন্ডিয়ান আছেন এইটা স্ক্রিনশট মারে নেন, অ্যামাইনোভিট লেখা আছে, আর এটা হলো এর গ্রুপের নাম। তো এই গ্রুপের অন্য ওষুধ কিনে নেবেন। সো এটাও গেল, এটাও গেছে। এখন এটা দেখাবো, এটাও একটা খুব ভালো ওষুধ, লিভার ভালো রাখে, লিভাসল বা লিভার টনিক, ঠিক আছে। এই দেখতে পাচ্ছেন এখানে লেখা আছে এক্সট্রা পাওয়ার দেয় আপনার পাখিকে, ঠিক আছে। আর এখানে কি লেখা আছে ব্যবহারের ক্ষেত্রে, এখানে কি কি উপকারিতা আসে এখানে লেখা আছে, দেখেন দেখতে পাচ্ছেন আপনারা, মোরগ মুরগির লিভারের কার্যক্ষমতা বৃদ্ধিতে, ধকল প্রতিরোধ ও উৎপাদন বৃদ্ধিতে, যে কোনো ধকলের সময় খাদ্য টক্সিন উপস্থিতিতে, তারপর কৃমি দমন কর্মসূচি চলাকালে, মানে কৃমির ওষুধ খাওয়ানোর পর এটা আপনারা খাওয়াবেন, কারণ কৃমি ওষুধ খাওয়ানোর পর পাখি দুর্বল হয়ে যায়, ঠিক আছে। তবে এখানে দেখেন আরও নিচে লেখা আছে, এই যে একটা রোগের নাম লেখা আছে ক্রোমোথেরাপির চিকিৎসা চলার পর, তো এটাও অনেক ভালো, তো এটাও আপনারা খাওয়াবেন। তো মোট গেল, ও এটার দাম দেখানো হয়নি, তো এখানে দেখেন দামটা কোথায় লেখা আছে, এই যে বান্ন টাকা লেখা, পঞ্চাশ টাকা নিবে, ঠিক আছে। সো এটা হলো লিভার টনিক বা লিভার সল, দুটা নামের। তো তিনটা গেল। এখন হইলো এই যে এটা ডায়রিয়ারও ভালো কাজ করে, ডায়রিয়া জ্বর হইলে ইন্ড্রোসেন, আর এটা একসাথে খাওয়াবেন দুইটা, ইন্ড্রোসেন হলো জ্বরের ওষুধ, আর এটা এমনি মাসিক কোর্সেও দেওয়া যায় এই ওষুধটা, স্কোয়ার কোম্পানির। হ্যাঁ, এই যে গ্রুপের নাম লেখা আছে, আপনার স্ক্রিনশট নিয়ে নেন, ডাইস টাইম স্কোয়ার কোম্পানির, বাংলাদেশের সবচেয়ে ভালো কোম্পানি। হুম, দেখেন এখানে কী লেখা, খাদ্য গ্রহণ হার বাড়াতে, ক্ষুধা মন্দা দূর করতে, হজম ক্ষমতা বাড়াতে, লিভার কিডনি ক্ষম কার্যক্ষমতা বাড়াতে, পোলট্রি উৎপাদন বাড়াতে। দেখছেন, পোলট্রি উৎপাদন বাড়াতে মানে কি, ডিম বাচ্চা ভালো ভালো করবে, বেশি বেশি করবে, রোগ প্রতিরোধ, রোগ পরবর্তী স্বাভাবিক বৃদ্ধি নিশ্চিত করতে, ক্ষতিকর, তারপর এখানে ভাইরাসের নাম লেখা আছে, তো এগুলা দূর করতে, ধকলজনিত ওজন হ্রাস রোধ করতে। তো দেখতে পারলেন এটা কত উপকারী একটা ওষুধ। তো এটার দাম এখানে লেখা আছে আটান্ন টাকা, পঞ্চাশ টাকা নেবে। তো এইখানে দেখেন এটা হইলো এ টু জেড কেয়ার। হ্যাঁ, এই ওষুধটা অনেক দিন হয়েছে দেখে এটা এই কালার দেখাচ্ছে, এটা লাল কালারের ওষুধ তো, তো এটা সাদা ইয়া ছিল, বডি ছিল সাদা, তো হলুদ হয়ে গেছে। তো এ টু জেড কেয়ার এখানে দেখতে পাচ্ছেন, স্ক্রিনশট নিয়ে নেন। এটা হলো এই ব্র্যান্ডের, লেখা আছে এখানে এনিম্যাল হেলথ লিমিটেড। সো এখানে দেখতে পাচ্ছেন কত ভিটামিন আছে এই ওষুধটাতে, D vitamin A, vitamin D three, E, K three, B one, মানে এখানে সব ভিটামিন আছে। সো এই জন্যই এটা হলো মাল্টিভিটামিন কোর্স, আমি করাই, আপনারাও করাবেন অবশ্যই। সো এটার দামটা দেখা যাচ্ছে না, সো এটার দামটা দেখা যাচ্ছে না, এটার দাম দুইশো দুইশো পঞ্চাশ এরকম নিতে পারে, কারণ এ টু জেড ভিটামিন সব ভিটামিন থাকে, ঠিক আছে, ওই জন্য এগুলোর দাম বেশি, এ টু জেড ভিটামিনের দাম বেশি। সো এটাও কিনে নেবেন। তো আপনাদেরকে বুঝাই দিছি। তো এটাও এক মিলি এক লিটার পানি দেয়। তো এক দুই তিন চার পাঁচ, এই পাঁচটা ওষুধ একসাথে পাঁচ দিন, এক মিলি এক মিলি এক মিলি এক মিলি, পাঁচ মিলি হইলো, পাঁচ মিলি এক লিটার পানিতে দিয়ে দেবেন, কোনো সমস্যা হবে না। আর এটা আলাদা পাঁচ দিন এক মিলি এক লিটার পানিতে। আর যারা নতুন পাখি কিনছেন, অ্যাডাল্ট পাখি, তারা এইটা এই যে ছয়টা একসাথে খাওয়াবেন। তার পরবর্তী বার থেকে যখন আপনার বাচ্চা ফুটবে, ফুটা শুরু করবে, তখন থেকে ই-সেল ফালাই দিবেন। আশা করি আপনাদেরকে বুঝাতে পেরেছি। আজকে ভিডিওটা অনেক গুরুত্বপূর্ণ একটা ভিডিও, অবশ্যই ভিডিওটা ভিডিওটা শেয়ার করবেন, অবশ্যই আপনাদের ফেসবুকে দিবেন, আপনাদের বন্ধুদের কাছে দিবেন, যারা পাখি পালে তারা জানবে, শিখবে। জ্ঞান শেয়ার করলে জ্ঞান বাড়ে, কমে না। সো যাই হোক, ভিডিওটা অনেক কষ্ট করে বানাইলাম, তো আপনাদের সাথে আজকে আমি সব শেয়ার করলাম। তো এই কয়টাই ভিটামিন কোর্স প্রত্যেকটা ব্রিডারই করায়। তো আপনাদের বাড়ির পাশে বা আশেপাশে অনেক ব্রিডার থাকে, আমারই বাড়ির পাশে অনেক ব্রিডার আছে। তো তাদেরকে যদি জিজ্ঞাসা করি তো ভাই আপনারা কিভাবে এত ভালো ডিম বাচ্চা করাইলেন, তো কখনোই বলতে চায় না। অনেক ব্রিডাররাই আছে এরকম হিংসিটিয়া। তো যাই হোক, তো সব ব্রিডাররা তো এরকম না, তো অনেক ব্রিডার আছে ভালো, যেমন আমরা। তো তো যাই হোক, জ্ঞান শেয়ার করলে জ্ঞান বাড়ে না, ওরা জ্ঞান শেয়ার করতে চায় না, ওরা কোনো কিছু বলতে চায় না, এত শয়তান। তো যাই হোক, খালি যে মাসিক ক্যালসিয়াম ভিটামিন কোর্স করাইলেই হবে না, কোনো ক্যালসিয়াম ভিটামিন কোর্স না করাইলেও হয় যদি আপনি প্রপার খাবার দাবার দেন। প্রতিদিন সপ্তাহে ধরেন চার দিন যদি আপনি শাকসবজি দেন পাখিকে, সপ্তাহে দুই দিন আপনি এক ফুট দিলেন, তো এইভাবে প্রপার যদি খাবার দাবার দেন কোনো ক্যালসিয়াম ভিটামিন কোর্স লাগে না। এই কথাটা ভালোভাবে মাথায় ঢুকাই নেন। সো যাই হোক, আপনাদের বাজিকা পাখি অনেক শাকসবজি খায়, পালং শাক, কলমি শাক, তারপর ধনিয়া পাতা, তারপর অনেক খাওয়া, অনেক শাকসবজি খায়, ঠিক আছে। সো যাই হোক, আজকের ভিডিওটা এই পর্যন্তই। যারা এখনও সাবস্ক্রাইব করেননি, যারা নতুন, তারা অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের পরিবারের একজন সদস্য হয়ে যাবেন এবং পরবর্তী নতুন ভিডিও পেতে থাকবেন, ঠিক আছে। বেল আইকনটি প্রেস করে অল করে দিলে তো অল করে দিবেন। তো আজকের ভিডিও পর্যন্তই। তো এগুলো এগুলো আপনারা খাওয়াবেন, পাশাপাশি প্রপার খাবার দিবেন। বাজিকা পাখির সঠিক খাবার কি, ঘুঘু পাখির সঠিক খাবার কি, জেব্রা ফিঞ্চ পাখির সঠিক পুষ্টিযুক্ত খাবার কি, তিনটা ভিডিওই আমার ইউটিউব চ্যানেলে আছে। আপনারা একটু প্লে লিস্টের ভিতরে ঢুকে, চ্যানেলের ভিতরে ঢুকে, প্লে লিস্টের ভিতরে ঢুকে দেখে নেবেন, বা আপনি আমি ইন্ড স্ক্রিনে দিয়ে দেবো, ইন্ড স্ক্রিন থেকে দেখে নেবেন। সো আজকে এতটুকুই, বিদায় নিচ্ছি। আপনারা ভিডিওটা ভালোভাবে বারবার দেখে দেখে মুখস্থ করে নেবেন ওষুধগুলা এবং প্রপার খাবার দেবেন আপনার পাখিকে, ঠিক আছে। শাক সবজি must be, egg food must be, egg food সপ্তাহে একদিন মাস্ট বি। হ্যাঁ, গরমের শীতের সময় সপ্তাহে দুই দিন দেবেন ডিম সেদ্ধ ভাঙ্গা করে গুঁড়ো গুঁড়ো করে শাক সবজির সাথে, তাহলে আপনার পাখি বেশি বেশি ডিম বাচ্চা করবে। ভালোভাবে মাথায় ঢুকায় নেন। তো যাই হোক, আসসালামু আলাইকুম, আজকে এ পর্যন্ত আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি।